আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে এ পর্যন্ত কিন্তু অনেক সমালোচনা এবং অনেক গুজব চলতেছে, অনেকে ষড়যন্ত্র করতেছে যে অন্তর্বর্তী সরকারকে কীভাবে হাঁটানো যায়। তো অ্যাজ এ প্রবাসী আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল যে আপনারা অন্তর্বর্তী সরকারকে কতদিন ক্ষমতা চান এবং কতদিনের মাথায় আপনারা নির্বাচন চান বা নির্বাচনের পরে কাকে আপনারা সরকার হিসেবে চান, যে কার অধীনে বাংলাদেশ ভালো থাকতে পারে, কার অধীনে আমরা সুষ্ঠু নির্বাচন পাবো বা স্বাধীনে একটা দেশ পরিচালনা কারা করতে পারবে। সো এই নিয়ে আপনাদের কাছে একটা মন্তব্য, অ্যাজ এ প্রবাসী আমাদেরও একটা অধিকার আছে বাংলাদেশে সরকার হিসেবে, যেহেতু আমরা বাংলাদেশি। সো এই প্রশ্নটা আপনাদের কাছে করতে চাই যে আপনার সরকার কোন সরকার চান, কি আপনারা বিএনপি চান, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, জাতীয় পার্টি বা অন্তর্বর্তী সরকারের হাতে দিতে চান? এরকম মানে অনেকটা অনেকের প্রশ্ন জাগে যে পরবর্তীতে কে আসবে বা কাকে চাইলে ভালো হয়। তো আমরা যদি এই জিনিসটা নিয়ে ডিসকাস করি বা এই জিনিসটা নিয়ে যদি আমাদের নিজেদের মন্তব্য দিই তাহলে জিনিসটা কিন্তু সহজ হয়ে যায়, ইজি হয়ে যায়। সো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন যে কাকে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।